দে এটা রাখ। কয় কেজি এখানে?
বারো কেজি একশো।
বারো কেজি একশো ধরেন। আর আপনার এটা দেখেন তো এটাতে কয় কেজি?
না দেখো সমস্যা কি,
এদিক দিয়ে
আপনি এদিকে না, আপনি এদিকে চাপেন, আপনি এদিকে দেন, এদিকে আপনার যে ভাঙা যেটা দেন।
এটা সমান মাঝামাঝি বসা লাগবে না, আমি
আপনি সাইজ হবেন, আপনি বুইয়া দাদারে চোদন শিখাইেন না, সুদ সুদ দিয়ে ফ্যাক্সে বেলা আমার শিখেন না চোদার তাল।
এটা তো আমি মাঝামাঝি এভাবে দেবো না তো, আমি সমান করে দেবো।
হ্যাঁ আপনি যে আপনি দাঁড়ান এক মিনিট, আপনি এখানে কয় কেজি? দুই কেজি গায়েব হয়ে গেল।
আমার কথা আমি মাঝামাঝি দেবো।
না আপনি মাঝামাঝি না, আপনি তো মাপার সময় আমি এখন আপনার ধরছি বিধায় আপনি মাঝামাঝি।
না না
আচ্ছা ঠিক আছে, আপনি কীভাবে বসান বসান।
না না আমার কথা শোনেন ভাই, ভাই কথা শোনেন, আমি তো মাঝামাঝি দেবো জিনিসটা।
হ্যাঁ বল, হ্যাঁ বলেন, হ্যাঁ দিছেন কি অবস্থা?
এই দেখেন ভাই জান, ঠিক আছে,
হ্যাঁ এক মিনিট, আপনি নাড়িয়েন নাড়াইয়েন না,
এটা তো সোজা লড়ছি তো, দাঁড়ান
সোজা করে দেখ, সোজা করে দেখ।
আপনি যেমন মন চায় এমনি দেন, দেন দেন,
হ্যাঁ দেখ।
বুঝলেন না জিনিসটা,
এক একদম দেন। হ্যাঁ তো কী হয়েছে?
এগারো কেজি দুইশো।
এগারো কেজি আপনি কি মাপার সময় এভাবে মাপবেন নি?
হ্যাঁ এটা তো আপনার যেমনি হয়েছে মেশিনে, আপনার মেশিনে ঠিকই আছে ভাই, একশো টাকার কম তো
আপনি না না, আমার কথা হয়েছে এই যে এই লোকটাকে চিনি রাখেন সবাই, এই লোকটাকে চিনি রাখেন। ওনার পাল্লাটা এই জায়গায় চোরামি সিস্টেম করে রাখছে, ঠিক আছে? এরা গ্রামের সহজ সরল মহিলাদেরকে ঠকায়। এই যে দেখেন, এক মিনিট, আপনি কোনো কথা না, আপনি এমনি বসে থাকেন, নাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবো।
আজ কারোর কাছে টাকা ফেরি নেই, বুঝছেন? আচ্ছা না না বলেন বলেন, না না ভাই বলেন, আপনি বলেন।
এই যে এই জায়গাটা পাল্লাটা এখানে একটা হুক আছে আর বাকিগুলাতে নাই, কিন্তু এই দুইটা এই জায়গায় কাজ করে, কিন্তু এই জায়গায় কাজ করে না। এখন এখন আর সর্বোচ্চ হয়তো পাঁচ কেজি, সর্বোচ্চ পাঁচ কেজি ওয়েট নিব, ঠিক আছে? হ্যাঁ লাগান, আপনি লাগান।
পাঁচ কেজি ওয়েট থাকে।
এটা হচ্ছে আমাদের নতুন পাল্লা।
হ্যাঁ এটা দিছি তো, ঠিকই তো আছে।
হুম এখন দেখি সুন্দরী বসান।
এটা পয়সা নেই।
এই পাল্লাটা ঠিক এভাবে বসাইছে না, এটা কি এমনি বসাইছিলেন আগে আপনি?
আরে আপনার চ্যাপটা করে ফেলেছেন আমার এটা ইয়েটা।
আর বসা কেমন করে বসা বসা ঠিক আছে স্যার।
হ্যাঁ বসান, আপনি আপনি বসান।
হ্যাঁ হ্যাঁ
আপনি কারিশমা আম করে শিখে লাভ হইব না।
আরে ভাই কারিশমার কি ভাই এখানে কোন
কারিশমা তো কারিশমা বসছে না এই জায়গাটাতে।
হুম বুঝছি। ভাই
হ্যাঁ এই জায়গাতে যখন পাঁচ কেজির উপরে হইব না, এই জায়গায় চাপটা ধরে রাখবো ওয়েটটা, যাতে পরবর্তীতে কেজিটা যেন কাউন্ট না হয়। আর সব জায়গায় ফাঁকা আছে। আমি যখন আমার এই ইটটা মাপছি এখানে, এটা হচ্ছে আমার ওকে পাল্লা, সেটা রাখতো, এটা একটু সুন্দরই রাখতো, এটা আলগা।
সুন্দর করবেও লাগবো না কে।
হ্যাঁ এটা আমি এভাবে রাখছি, মিডলে রাখার দরকার না, আপনি যেমন মন তেমন রাখেন। এই যে মিডলে রাখি না, এক সাইডে রাখছি। আমার এটা বারো কেজি একশো ষোলো গ্রাম, আলগা এখানে রাখতো, সুন্দর করে রাখ। আপনি হাত সরান, আপনি হাত ধরিয়েন না।
সোজা সোজা করে দেন।
আপনি ওইদিকে চাপতেছেন কি লেগে? আপনার এই জায়গাতে আটকে তো এই জায়গায়, আপনার তো বাজে এই জায়গায়, আমার তো ওইদিকে দরকার না সর।
আপনার তো এই যে নাচতেছে এই জায়গা বারো এগারো কেজি,
আপনার বাজে এটা রাখতে হবে মিডলে, আপনি ওইদিকে রাখলে তো হবো না।
এটা তো ভাই
স্যার সরেন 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 আপনি।
কি এদিক দিয়ে ওজন দেবো নি।
হ্যাঁ এখন আপনার নিয়মে রাখলেও আপনি পাল্লায় হিসাব করলে আপনি এখানে দুই কেজি নাই হয়ে গেছে।
এই যে এই যে বসি নাই, দাঁড়ান, এই যে না না,
ঠিক আছে, দুই কেজি নাই মানে যে কিছু আগে লোক দেয়, এরকম
এই বসা লাগবো না।
দে গিয়ামন করে দে।
লোকেরা গ্রামে ঢুকে প্রতারণা করে।
এই যে এইভাবে, এই যে এগারো কেজি, ঠিক আছে।
এভাবে কে আমি কীভাবে মাপছি না এখানে, আমার এখানে কীভাবে রাখছি নি?
আমি তো মাঝামাঝি মাপবো ভাই, আপনার কি করবো কোনটা?
আপনি মাঝামাঝি কেমনে মাপবেন? আপনি তো দাঁড়ান, আপনি মহিলা মানুষ পাইলে তো এভাবে ধরে এভাবে তুলে দিবেন।
না না, আমি কেমন নেবো?
কে নিয়ে যান, আপনারা নিয়ে যান, এইসবগুলো করে না।
না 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 ভাই, না না ভাই, না।
এই লোকটাকে সবাই চিনে রাখেন, এটা ফেনী ধর্মপুরে ওইদিকে আসে, ওনারা এভাবে প্রতারণা করে, ঠিক আছে?
এই আপনার কাছে কি লাগে ভাই, সাধারণ জিনিসের জন্য আপনি কি করেন?
তো ওনাদের থেকে জিনিস কেনা থেকে সাবধান সবাই, সবাই এনাদের থেকে সাবধানে থাকেন। সো নেক্সট টাইম ভাই এগুলো করেন না, এইসব এগুলো মানুষের ঠকা আপনার দুই টাকাও লাগবে না।
আচ্ছা হয়েছে। না না, আপনার মিটার আর এই মিটার ঠিক আছে, মাল ঠিক আছে, কম মুসলিম ভাই
আপনি মুসলিম, আমি বলি আপনি মুসলিম কিনা? মুসলিম, প্রয়োজনে দুই টাকা পাঁচ টাকা বইলে খাইবেন, কিন্তু এই পাল্লার উপর মাপ দিয়া দুই নম্বরই করে খাইয়েন না ভাই, হ্যাঁ মনে থাকবো নি ইনশাল্লাহ।
বলে নেবো, ঠিক আছে। না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
নেক্সট টাইম এগুলো করিয়েন না।
না
এগুলা আমরা ভালো মানুষ বিধায় আমরা কিছু করতেছি না, যদি আর বাজারের কাছে পড়েন তখন আপনার অবস্থা খারাপ করে ফেলবো।
না ঠিক আছে, না ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। পাল্লার কথা আমি যা মাপ মাপ তো ঠিকই আছে, এটাই দিবে।
আপনি পাল্লা শোনেন, ঠিক আছে ঠিক আছে, আমি আমি বলি আপনারটা আর আমারটা সেম, কিন্তু আপনারটার কোয়ালিটিটা কিন্তু দুই নম্বরই কোয়ালিটি। দেখেন আমারটা পাল্লা একদম যা আপনি ওইটা হিসাব করে আপনার আপনারটা গ্রাম আমার মতে আপনার এখানে
এক কেজি, আমরা দুই কেজি দুইশো, দুই কেজি দুই কেজি দুই কেজি দুইশো হয়েছে, সাতশো গ্রাম সাতশো গ্রাম হয়েছে, মাল তো বেশি নেই আমি।
না বড় ভাই, তোমার সমস্যা আছে তো, তোমার পাল্লার সমস্যা আছে তো।
পাঁচ কেজি হলে পাঁচ কেজি হলে পাল্লা পর সমস্যা আছে না ভাই?
আরে আমাকে দেখাচ্ছেন না বড় ভাই,
পাল্লা সমস্যা আছে।
হয়েছে। আচ্ছা থাক, আচ্ছা আচ্ছা
সো নেক্সট টাইম ভাই এগুলো করেন না, আল্লাহর বাস্তে নেক্সট টাইম এগুলো করেন না।
তোমার তোমার বড় ভাই তোমার পাল্লার সমস্যা আছে, বুঝলেন নি?
আজকের জন্য ছাইড়ে দিলাম, পাল্লাটা পরিবর্তন করিয়েন, এগুলো ভালো না, এগুলো ভালো না ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তো ঠিক আছে, নেক্সট টাইম এগুলো করলে আপনার অবস্থা খারাপ করে ফেলবো মানুষে।
এটা কেজি ষাট টাকা।